জমে উঠেছে মানিকতলা বিধানসভা উপনির্বাচনের প্রচার পর্ব। তৃণমূল বিজেপি একেবারে শিয়ানে শিয়ানে টক্কর চলছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রয়াত বর্ষিয়ান বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে।
আমরা রেগুলার কাজ করি প্রত্যেক, আপনি এত সমর্থন আপনি বুঝতে পারছেন না, এটা কি এমনি? যাদের আমরা জানি চিনি তারা তো খালি হাতটা বাড়িয়ে আছে, কবে আমরা গিয়ে হাতটা ধরবো। এখানে কোনো প্রতিশ্রুতি নেই। ওরা জানে ওদের কি কাজ, আর ওরা জানে আমরা কতটা মিটিয়ে দিয়েছি।
এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন বিজেপির হেভিওয়েট নেতা তথা সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতি ফুটবল খেলোয়াড় কল্যাণ চৌবে।
মানিকতলা উন্নয়নের জন্য বস্তি উন্নয়ন আছে, রাস্তা উন্নয়ন আছে, নিকাশি উন্নয়ন আছে। সর্বোপরি এখানে হকারদের সুযোগ সুবিধা দেওয়া আছে। রেল লাইনের পাশে অনেক অসুবিধা আছে, সেগুলো দেখতে হবে। শৌচালয়ের বিষয় রয়েছে, আহ, মানুষ এবং শৌচালয়ের রেশিও খুব খারাপ আছে, জলের স্তর নেমে গেছে এবং জলের সাপ্লাইও খুব সরুভাবে আছে, সেগুলোও দেখতে হবে।